হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের Snapchat অ্যাকাউন্টে কিভাবে পাবলিক প্রোফাইল তৈরি করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। Snapchat অ্যাকাউন্টে পাবলিক প্রোফাইল তৈরি করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের Snapchat অ্যাকাউন্টে এবং এখানে দেখতে পাচ্ছেন ওপরে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাবলিক প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ওকে নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট ওকে অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের পাবলিক প্রোফাইল তৈরি হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যে কোনো ফটো স্ন্যাপচ্যাটের পাবলিক প্রোফাইলে অ্যাড করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি বা মিডিয়া একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের পাবলিক প্রোফাইলে কভার ফটো বা ব্যানার অ্যাড করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা আপনাদের প্রোফাইল সেটিংস কাস্টমাইজ করতে পারবেন। মূলত ভিডিওতে দেখানো এই নিয়মে আপনারা আপনাদের Snapchat অ্যাকাউন্টে পাবলিক প্রোফাইল তৈরি করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।